উদ্বোধন করেন ফরিদপুর তিন আসনের সংসদ সদস্য মাননীয় এমপি মহোদয় জনাব আব্দুল কাদের আজাদ। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ তুলাগ্রাম ইউনিয়ন বনাম গেরদা ইউনিয়ন চ্যাম্পিয়ন, এই দুই দলের মধ্যে খেলাটি অনুষ্ঠিত হয়। মাঠের উত্তর প্রান্তে সবুজ রঙের জার্সি পরে আছে গেরদা ইউনিয়ন চ্যাম্পিয়ন, অপরদিকে হলুদ রঙের জার্সি পরে আছে তুলাগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। খেলার ফলাফল তুলাগ্রাম শূন্য এক গোল, গেরদা ইউনিয়ন শূন্য। সুনামধন্য রেফারি মোহাম্মদ সোহাগ ও মোহাম্মদ মশিউর। ধারাবর্ষে ছিলেন বিখ্যাত দেবাশিস ব্যানার্জি এবং দেলোয়ার হোসেন। উক্ত খেলা শেষ করে ফরিদপুর তিন আসনের মাননীয় এমপি মহোদয় তার হামিম ট্রেনিং সেন্টারে গিয়ে সবার সাথে কুশলাদি বিনিময় করেন। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত টিভি, ঢাকা।